মুগ ডাল দিয়ে যে পিঠা তৈরি করা হয় তাকে আমরা মুগ পাকন পিঠা বলে থাকি। এ পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও অসাধারণ মজা, আর এটা তৈরি করা অনেক সহজ। ইউটিউবে অনেকেই ভিন্নভাবে করে দেখিয়েছেন, আমিও আজ আমার মতো করে দেখাবো। মুগ ডালের সংমিশ্রণের জন্য এ পিঠা উপরে ক্রিস্পি ও ভিতরে জুসি ভাব, আপনার মুখের ভিতরে প্রতিটি বাইটে এর ভিন্ন এক অতুলনীয় স্বাদ অনুভব করবেন। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা নতুন তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার ও স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কিভাবে মুগ ডালের পাকন পিঠা খুব সহজেই তৈরি করা যায় সেটি আজ আপনাদের সাথে শেয়ার করছি। চলুন দেখে নিই। প্রথমে এক কাপ মুগ ডাল চুলায় একটি প্যান বসিয়ে হালকা করে ভেজে নেব। তারপর এটিকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এক ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার কারণ হচ্ছে নরম হয়ে ভালোভাবে তাড়াতাড়ি সিদ্ধ হবে। তো এক ঘন্টা পর ভিজিয়ে রাখা ডালগুলো একটি প্রেসার কুকারে অল্প পানি দিয়ে সিদ্ধ করে নেব। এখানে পানি না দিয়ে পুরোটাই দুধ দিয়ে সিদ্ধ করে নিতে পারেন। দুধ বা পানি একটু বেশি পরিমাণে অ্যাড করতে হবে, কারণ মিহি সিদ্ধ হওয়া ডালের সাথে আমরা চালের গুঁড়ো দিয়ে কাওয়া তৈরি করে নেব। প্রেসার কুকারে পানি অল্প লাগে সিদ্ধ হতে, আর দুটো সিটি উঠলেই বুঝে নিতে হবে ডাল সিদ্ধ হয়ে গেছে। তো আমার প্রেসার কুকারের দুটোই সিটি উঠে গেছে এবং ডাল সিদ্ধ হয়ে গেছে। তো প্রেসার কুকারের ঢাকনা খুলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর two table spoon cooking oil, আর চালের চালের গুঁড়ো দেব দেড় কাপ বা ওয়ান অ্যান্ড হাফ কাপ। তারপর ঢাকনা লাগিয়ে দেব কিছুক্ষণের জন্য। তো মিনিট খানেক পর ঢাকনা খুলে ভালো করে নেড়ে নামিয়ে নেব। বড় একটা প্লেটে মিশ্রণগুলো নিয়ে নেব। এখন চালের গুঁড়োর মিশ্রণের উপর টু টেবিল স্পুন ঘি অ্যাড করে ভালো করে মেখে নেব। মাখার সুবিধার জন্য দুভাগে ডো মেখে নিয়েছি। সবশেষে দুটো ডিম দিয়ে মেখে নিয়ে দুটো সফট do তৈরি করে নেব।
এই মুগ পাকন পিঠা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নামে এর নামকরণ আছে। কেউ বলেন পাকন পিঠা, কেউ বলেন জামাই পিঠা, আবার অনেকে ডালের পিঠা বলে থাকেন। মুগ ডালের সাথে নারিকেল দিয়ে পাকন পিঠা বানানো হয়। তো আমি আজকে নারিকেল অ্যাড করব না, নারিকেল ছাড়াই এ পিঠা তৈরি করে দেখাবো। চিনি বা গুড়ের তৈরি পিঠা খেতে অনেক সুস্বাদু, সবাই খুব মজা করে খায়, তাই না? কিন্তু যাদের ডায়াবেটিস আছে, তাদের সুগার বেশি, তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা মিষ্টি পিঠা অ্যাভয়েড করবেন। মিষ্টি কিংবা মিষ্টি জাতীয় পিঠা, পায়েস আপনারা অবশ্যই অ্যাভয়েড করবেন, যদিও পরিবারের অন্য সদস্যরা খেতে পারবেন। এখন একটি প্লেট দিয়ে ঢেকে রাখবো যেন উপর থেকে ড্রাই না হয়ে যায়। এখন পিঠা বানানোর প্রসেসে চলে যাচ্ছি। ব্রেড কাউন্টার টপে কিছুটা অয়েল মেখে নিয়ে অল্প অল্প করে ডো নিয়ে পিঠা বানাবো ও বাকি ডোগুলো ঢেকে রাখবো, কারণ উপর থেকে যেন ডোগুলো ড্রাই না হয়ে যায়। তো একটি সুচ দিয়ে আমি পিঠার নকশা তৈরি করে নেব। আর আলাদা একটি বড় পাত্রে কিছুটা অয়েল মেখে নিয়ে তার উপরে সব পিঠাগুলো রেখে দেব। এই পিঠা তৈরি করার সময় হাতে তেল লাগিয়ে নেব। তো সব পিঠা এভাবে বানিয়ে নিয়ে ঢেকে রাখবো যেন উপর থেকে ড্রাই না হয়ে যায়। এই পিঠা তৈরি করার সময় আমার মায়ের কথা আজ বেশি মনে পড়ছে, কারণ এই পিঠা বানানো শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার পিঠা বানানোর ধরন বা কোয়ালিটি তার মতো সুন্দর হয়নি। খুব সুন্দর করে তৈরি করতেন এবং খেতেও বেশ মজা হতো। শুধুমাত্র পিঠা যে তা না, ছোটবেলায় আমার রান্নার শেখার হাতে খড়ি মার কাছ থেকে। মুগ পাকন দুইভাবে বানানো যায়, সমপরিমাণ ডাল আর চালের গুঁড়ো দিয়ে। ঘন চিনি বা গুড়ের শিরায় ডুবিয়ে রাখতে হয় বেশ কিছুক্ষণ। উপরে ক্রিস্পি আর ভিতরে শিরা প্রবেশ করে জুসি হয়। ডাল আর চালের গুঁড়োর সংমিশ্রণে এ পিঠা উপরে ক্রিস্পি হয়। নকশি পিঠার মতো বাহারি নকশা করা হয় এই মুগ পাকন পিঠায়। বিভিন্ন শেপের বা আকৃতি করা যায়, ফুল, পাখি, পাতা, নৌকা, বরফি অনেকভাবেই করা যায়। এ পিঠা শীতের সময় খেজুরের গুড় দিয়ে করলে এর স্বাদ বহুগুণে বেড়ে যায়।
এই পিঠার সুস্পষ্ট উচ্চারণ হচ্ছে পাকোয়ান পিঠা, পাকোয়ান থেকে পাকন পিঠা। এই পাকন পিঠা বিচিত্র নকশায় আঁকা নৈপুণ্যের জন্য বৃহত্তর ময়মনসিংহের নারীদের অনেক খ্যাতি রয়েছে। ঐতিহ্যবাহী পিঠা নিয়ে একটি কাহিনী আছে, আপনাদের জানা আছে কিনা জানি না, তবুও কিছুটা বলি। হাতের কাকন দিয়ে কেনা দাসী কাকনবালার কুটবুদ্ধিতে পরাজিত হলে রানী কাঞ্চনমালার জীবনে নামে ঘোর অন্ধকার, খুবই কষ্ট। কিন্তু পাটরানীর আভিজাত্য তো চলে যায়নি। হারানো সম্মান ফিরে পেতে অনেক চেষ্টা করেছিল এই কাঞ্চনমালা। শেষে এক সুতাওয়ালার সাহায্যে চন্দ্রপুলি মোহনবাসী ক্ষীরমুরলি পিঠা বানিয়ে কাঞ্চনমালা প্রমাণ করেন যে তিনি প্রকৃত রানী। এই পিঠা খাওয়ার সময় ডাল অ্যাড করাতে এর ফ্লেভারটাও খুব ভালো লাগবে। পিঠার উপরে ক্রিস্পি মনে হবে আর ভেতরে শিরা প্রবেশ করে একটা জুসি ভাব আসবে। এটা বানিয়ে না খেলে আসলে বুঝতে পারবেন না কত যে ইয়াম্মি এটা। অবশ্যই ট্রাই করে দেখবেন আর পরিবারের সবাইকে খাওয়াবেন। খুবই সহজ একটি পিঠা রেসিপি। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন।
এখন চলে যাব কিচেনে, পিঠাগুলো ভেজে নেব। তো চুলায় একটি প্যান বসিয়ে পরিমাণ মতো কুকিং অয়েল দিয়ে কিছুটা হিট হয়ে এলে দু তিনটা করে দিয়ে প্রতিটা ভেজে তুলব। ভাজার সময় হাই হিটে ভাজা যাবে না, তা না হলে উপরে রং ধরে যাবে আর ভিতরটা কাঁচা থাকবে। মিডিয়াম টু লো হিটে নিয়ে, মানে ধৈর্য নিয়ে একটু কষ্ট করে এগুলো সব প্রতিটি ভেজে নিতে হবে। অফ ক্যামেরায় আমি শিরাটা তৈরি করে নিয়েছি, কারণ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে। দুই কাপ চিনির সাথে দুই কাপ পানি অ্যাড করে সাথে দিয়েছি দুই তিনটা এলাচ, ওয়ান টি স্পুন কেওড়া জল ও টু টেবিল স্পুন ঘি অ্যাড করে শিরা তৈরি করে নিয়েছি। তো এখন শিরাতে প্রতিটি পিঠা দুটি তিনটি করে ডুবিয়ে নিচ্ছি আর একটি প্লেটে রেখে দিচ্ছি। আর আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দেবেন, পরিবার ও ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। ফিরে আসবো নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।